হ্যাঁ বের করি। না থাক, ওটা থাক।
বাক্সটা আবার লই যাই।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে না, প্যাকেট থেকে বের করো।
না, বাক্স নেবো না,
আচ্ছা, হ্যাপি বার্থডে তো বসাইছি।
Thank you.
একদিন আগে বাসি না।
এটা বাসি হবে না, কারণ একদিন আগে না।
হুম, একদিন আগে অবশ্য দেয়। এ বুড়ি, কার কোলে উঠছো? কি হয় জানি তুমি, মানে তুমি কি হও?
খালা হই।
খালা। আমিও খালা হই তাইলে।
বনুকে আদর করবে না, বনু তো বিরক্ত, খাবে।
ও লে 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 লে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, নাও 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 নাও, তুমি খাবে?
রান্না করে মুন্না, তুই এরকম কষ্ট দাস মানুষে।
হুম।
হুম, যদি মামুন না থাকতো তাহলে তুই কি করতে বল?
মাইয়ে পোলা থাকলে, মাইয়ে পোলা বিয়ে করবা বুঝ, যে কোনো একটা পিসে ঢেলে দিয়ে পুরো পিসটা বন্ধ করে দিস.
দেখো তো কারা কারা, দেখো তো।
পিলাও নাই না, পিলাও আর টিকিয়ার পিসটা দাও ভাইয়া। কোনটা?
আসো,
এই যে।
কি আর দাঁড়াও।
পরে মিষ্টি খেও।
ইহান, তুমি কি খাচ্ছ? ইহান, কি খেয়েছো তুমি?
তুমি এখন
কি খেয়েছো? ভাত খেয়েছো?
বলো পিলাও পিলাও।
ভাত পিলাও খেয়েছো? কে রান্না করছে? বাবা রান্না করেছে?
আহ, অস্মিতার কোলে ওর চিনেই
বলে হ্যাঁ।
পিলাও কি বাবা রান্না করেছে? তুমি কি বিবিকে দেখেছো?
না।
বিবি, বিবি ডাকে না স্নেহাকে? বিবি ওই যে ওইখানে, যাও বিবির সাথে কথা বলে আসো।
বেবি কোথায়? এতক্ষণ চা কইছো ভালো কইছো।
আলামনি
কেমন হয়েছে মামু?
কোন দিন কিনে আনছে?
বিপরীত সাইডে এক একজন প্লেট নিয়ে নিয়ে চলে যাও। লেবু শসা কেটা কি নেবা?
খাবে?
একটু রাখো, খাক মানুষজন।
আচ্ছা, আবার বোতলে।
ভাইজা মিষ্টি দেবো এখন, মুখে মুখ ধুইছো? বুড়ি মিষ্টি, ওরে অতগুলো পানি দিছো কেন? কোক খাবা না? গ্লাসটা নিয়ে আও। এক গ্লাস পানি দিয়ে ওরে বয় থুইছে। প্যান্ট ভরে দিই, ওই ব্যালকনিতেও গামছা আছে, এই দরজার কাছে টিস্যু আছে, গামছা ভিতরে।
হ্যালো হ্যাঁ, হ্যালো
না হ্যাঁ পানি পানি খাবা?
জিজ্ঞেস করো মেজরিটি দেখতে কোনটা বেশি।
কোক বেবি টানে কি যেন কয়, জোর করে ভোট নিতে আছে। হ্যাঁ
খাইয়ে হজম করে তারপর পড়তে হবে।
কি? ও ইতু ইতু টান ফেলাইছে কিনা কইতে না, আমি ফেলাইতে আরি।
একটু এত ছোট।
আমাকে বলে
হুম, দুইটা না, দুইটা না, এটা দেখো, এটা one two three four five. বলো আবার, ওয়ান টু বলো, three three four five.
হ্যাঁ, ওই পাশে দাঁড়াও। সুবর্ণা যাও,
কেকের ছবি না আমিও তুলে নেই।
সিলেট ছবি তুলে নাও।
তুমি তুলে আমাকে বড় হইছে না।
ভিডিও কর।
Happy birthday.
এই যে চাকুটা ইয়ানের হাত দিয়ে ধরাও।
ও ধরো ধরো, এটা ধরো।
হ্যাঁ, এখন আবার ইয়ান ধরো, কাটো, কাটি পাখি পাখি আটি আর একটা কাটো।
ওইটাই কাটো, ওইটাই কাটো।
এটা মা সুবর্ণাটা এই সাইডে আসো, এই সাইডে, এই সাইডে। হ্যাঁ,
হাততালি।
ওকে একটা হাততালি দিতে পারো না?
ইহানেও বার্থডে হবে, ইহান বার্থডে হবে।
হ্যাঁ, একটু খাওয়াই দাও ইয়ানকে, খাওয়াই দাও।
খাও। কেক, কেক মা,
খাবে না, মাথা এমন এমন করতেছে।
এটা মিষ্টি মিষ্টি।
কেক,
তুমি কি এটা বুঝতেছো না এটা কি?
এটা কেক পাখি, এই যে, এই যে মজা তো।
এই যে
কেক, চকলেট, চকলেট মা, চকলেট
আইজা চকলেট পছন্দ করে, সব চকলেট দিতেছে, সব চকলেট এই জন্য।
দিচ্ছি মা, দেবো তোমাকে কেক খেতে দিব।
আমি কি করি, আমি তো একটা কাজ করি।
এই
আচ্ছা আচ্ছা, আমি খুলি আমি খুলি আমি খুলি।
ইহান
এখানে আমার কাছে বকা খেও না, খুব একটা ভালো যে হবে সে।
দিতে লাগবে তো। ও খুলছে তো।
দেখো না,
এই
সরো।
ইহান।
পার্টি টাইম।
দেখেছো বেটুনি, দেখেছো?
দেখি একটা সামনের দিকে নিয়ে আসো, কি লেখা আছে? এটা এটা বানাতে চার পাঁচ দিন ধরে এটার পিছনে খাটতেছে।
ঠিক।